দোস্ত কয়ে চাস? আমি তো এই যে সুইজারল্যান্ডের রিস্কাত রয়েছি। আ দোস্ত আয় আয়।
হ, কালকার চান রাত আইতাছি তো,
কালকে চান রাত, আজকে চুপ বুদ্ধি করা লাগবো না, কালকে কি খামো বুঝা।
বুদ্ধি শুদ্ধি করার লাগবো না, আইতাছি। আহমি তো আহম না না করছি,
মাল পানি না খাইলে কি ঈদ মনে হবে নাকি? মজা করা লাগবো না। কালকে চান রাত, আয় দোস্ত, তিনজন একসাথে পয়সা বুদ্ধি করি। মুরাদ রে ফোন দে মনে, মুরাদে কয়ে আছে এলা দোস্তে।
আইতাছি
আচ্ছা দোস্ত আয় আয়, রাখলাম দোস্ত, আহ
আইতাছি সুইজারল্যান্ড আইতাছি। আচ্ছা,
লবো হিয়ানে
এমনি সুন্দর জায়গা আছে।
সুন্দর আছে জায়গাটা। মুরাদ রে ফোন দেই।
হ্যাঁ নাদিম দোস্ত ক।
মুরাদ দোস্ত কয়ে আছস? আমরা সুইজারল্যান্ডে আছি, আমি আর চাইনে আছি। তাড়াতাড়ি আয় দোস্ত, কালকে চান রাত মজা করতে হইব।
হ্যাঁ কি কছ? পার্টি তো করা লাগবো, পার্টি না করলে হইব? পার্টি তো করতে হইব।
সাইনে আয়া পড়ছে।
হ্যাঁ, চালু করে আয়, চালু করে আয় মুরাদ, আয়
দোস্ত দোস্ত কথা ক।
হ্যাঁ সাইন দোস্ত ক।
চালু করে আয় মুরাদ, চালু করে আয়। কালকে কি ভালো মন্দ খাওয়া লাগবো না?
ও কত রকম পার্টি আছে, তোরা কি খাবি খাবি, ঠিক আছে, সমস্যা কি, আমি আইতাছি, ঠিক আছে, গ্রিল পার্টি, বিভিন্ন রকম পার্টি।
আমি টুকু আমি টুকু আমি টুকু দোস্ত তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
সুইজারল্যান্ডে আয়, চালু করে আয়।
ও আইতাছি আইতাছি, দাঁড়া দাঁড়া, ধৈর্য ধর, তোরা পাগল হয়ে গেছিস কে? আইতাছি আইতাছি, দাঁড়া আইতাছি।
সিরিয়াস মজা করবো।
হ্যাঁ হ্যাঁ
চান রাত মুরাদের কথা মানতামই না, মুরাদে তো খাইবার চায় না এগুলা।
হ্যাঁ, মুরাদ খাও না, মুরাদের খাওয়ার দরকার নাই।
আমরা তো দোস্ত মুরাদের জোর করে খাওয়ামু। কালকে চান রাত আমরা বিয়ার টিয়ার মদ তাই না করে এলাকা বি কাপায় ফেলামু, বুঝছস? আর এই মাল যে মজা রে দোস্ত,
তুই খাই কেন না খাই, আমি খামুই।
তুই খাবি আমিও খামু দোস্ত। ওরে জোর করে খামু। তুই কবি কি আমি তো জীবনও খাই নাই, আমি খাওয়া দোস্ত, তুইও খা।
আমি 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 একদিন খাইছি, আরেকদিন মন চাইছে আমি খামু, আমি আমার খাওয়াই লাগবো।
আচ্ছা দোস্ত
আমার
দোস্ত আইছি আইছি রে, আইছি রে, কি খবর রে দোস্ত?
আইছস দোস্ত? আরে কালকে চান রাত মজা করতে হবে দোস্ত, এই যে চাইনে
ওরে দেখছ, ঈদের আগে আমরা কুলাকুলি করে লাইছি, ঠিক আছে। কিরে সাইন ভালো আছিস তুই?
হ্যাঁ দোস্ত ভালো আছি, তুই কেমন আছিস?
পুরান ঢাকা থেকে ঠিক আছে চলে আইছি, তোরা কোন খোঁজ খবরই নাই, তোরা ফোন টোন দাস না, ঠিক আছে, পার্টি মুটি তো করা লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্টি পার্টি তো করবি, তুই তো খাইবার চাস না বেশি।
তাহলে পার্টি কি খাইবার চাই না, কত করে বাজেট ধরছ, কি করতেছ?
এক হাজার করে টাকা লইছি।
এক হাজার কইরা কি আনবা? গিরিল আনবা? ওরে বাবু রে, গিরিল কামু গিরিল।
আরে চেটার বালা, এই আরে চেটার বালা, কালকে কি গিরিল খাই নাকি?
গিরিল না বেটা,
হ্যাঁ
কালকে খামু মদ, হুইস্কি, বিয়ার,
কালকে ঈদ,
না যে বললো আস্তাগফিরুল্লাহ, কি কস তোরা?
সব খাবো আমরা।
এইগুলা আমার তো খাওয়ান যাবো না।
সাইন কয় কি হয় দেখছে আলা
আমি একদিন খাইছি, ঠিক আছে, আজকে খাওয়ানি লাগবো, মাথা নষ্ট, কালকে ঈদ।
কয় কি
সাইন দোস্ত কয় কি হয় দেতা
কি কস বেটা, এগুলো হইব? কালকে ঈদ, ঠিক আছে, কালকে নামাজ হইব, চল্লিশ দিন ফিরে থাকবো না এইসব খাইলে। তোরা কি শুরু করছস? তোরা যে এই কাহিনী পাকাইছস আমার কইছস একবার ফোনে, তোরা খালি খালি আমার আনাইছস।
তুই খাস না, তোর তুই খাস না, তোর খাওয়ার দরকার নেই, আমরা খামু, ঠিক আছে।
কামটা করছিস কি? কামটা করছো কি তুই?
তুই
দোস্ত ওই যা শুরু করছে বুঝছস, আমি জ্ঞান দিতে আনছি ওরে আমরা
হ্যাঁ না না না, আমি এইসব খাই না, তোরা জানোস না তোরা এরকম অ্যারেঞ্জ করছিস কি লিগা?
এক হাজার করে টাকা দে, তিনজনে তিন হাজার টাকা দিয়ে
লইছি না দোস্ত, এক হাজার করে টাকা লইছি
না না না, এক হাজার টাকা আমি এক টাকা হারামি দিব না, এক টাকা। আমার যতদিন আমার জান
দোস্ত। ওরে তো বিপদে
কালকে ঈদ
আছে।
পড়ছি রে।
বেটা, পার্টি করতে মজা করে লাগবো, মজা
তোরা তো নিমু খারাপ হয়ে গেছস, আল্লাহর লগে তোরা নিমু খারাপ শুরু করে দিচ্ছস। তোরা একদিন নামাজ পড়বি, ঈদের নামাজ হইব তো গো, চল্লিশ দিন ফেরত থাকবো না, কি শুরু করছস তুই?
তুই পশ্চিম দিকে দুকা দেস না একবার, তুই মদ খাওয়ালে টেনশন শুরু করে দিচ্ছস।
তুই শেষ করে বলাইছস তুই। তোরা যে এই পার্টি তোরা যে অ্যারেঞ্জ করছস আমার কস না কি লেগে ফোনে? তোরা কইছস পার্টি করবি, পার্টি তো গ্রিল পার্টি, বিভিন্ন রকম বিরিয়ানি পার্টি, খিচুড়ি পার্টি, এইগুলো না।
না দোস্ত, আজকে খাওয়ানি লাগবো দোস্ত, কালকে ঈদ।
আমি আল্লাহরে ভয় করি, তোরা তো আল্লাহরে ভয় করস না, তোরা হইলো
তুই দোস্ত যা শুরু করছস আমি
না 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 অভেঞ্জ করছস, আমি তো ওগুলোকে নাই, ঠিক আছে? কারণ তোরা মনে কর হারাম জিনিস খাবি, কালকে আমার নামাজ পড়ার লাগবো, ঠিক আছে? নাদিম তুই কিন্তু বুঝছস অনেকবার চস।
দোস্ত ওই কি কর দেখছস
আর আর তুই কি শুরু করছস? তুই বিড়িও ধরা দিছস, বিড়ি খাস, ঠিক আছে, তুই নেশা কর, নেশা করার কথা আজকে তুই আজকে পটি টু তারপরে কোক টুক যা আছে এইগুলা তো তুই অ্যারেঞ্জ কর, পার্টি কর, গ্রিল আমি আনুম আমার নিজের টাকা দেয়া, দুই হাজার টাকা তিন হাজার টাকা দিব, সমস্যা নাই।
চুপ থাকবে তা, আজকে মাল খাওয়ানি লাগবো, মাথা নষ্ট।
তুই তো আল্লাহরে ভয় করস না, কালকে নামাজ হবো না, তোর চল্লিশ দিন ফেরত থাকবো না, বুঝোস না? তোরা গোলফে যায় মদ খাইবার চাস, তোরা কি গোলফে প্ল্যানিং করছস নি?
তোরে কি তোরে কি জ্ঞান তোর লেগে?
কালকে ঈদ দোস্ত, একদিনই তো খাবি দোস্ত।
এই দোস্ত, আরে
তুই তোরা দুইজন জানোস যে আমি এই নেশা টেশা নাই, ঠিক আছে? তোরা যা শুরু করছস, ঠিক আছে, তোর থাক, তোগুলোকে কোনো ই হবো না, ঠিক আছে?
দোস্ত ডাকাত তো আনছি কি জ্ঞান তোর লেগে নাকি?
না না, তোগুলোকে নেশা টেশা এইসব আমি নাই, তোরা জানোস না আমি নেশা করি না।
দোস্ত তুই তুই এগুলা কি কর, একদিনই তো খাবি বেটা,
ওরে বুঝা
তুই তুই সিগারেট তোরা সিগারেট পালা, এটা পালা, সিগারেট পালা, এটা
আরেকটা দে।
একদিনই তো খাবি, একদিন খাবি নাকি দোস্ত?
সিগারেট পালা, না সিগারেট পালা, এটা সিগারেট পালা, এই সিগারেট পালা,
কর না দোস্ত, দেখ
আরে এই ওই কি শুরু করছে, ওই কি শুরু করছে
পালা পালা, সিগারেট পালা।
দোস্ত, হন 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 দোস্ত, তোর লাগে কি এটা এটা কি কথা ছিল নাকি?
আমি যাবো গা, তোগুলোকে থাকো না, আমারে ফোন দিবি না তোরা। চল্লিশ দিন চল্লিশ দিন পর তোগুলোকে দেখা হইব, ঠিক আছে?
দোস্ত?
ফোনই দিবি না আমারে, ঠিক আছে?
যা বেটা, তুই বিড়ি ফালাই দিচ্ছ বেটা,
না তুই থাক, তোগুলোকে নেশা করা মানে হচ্ছে জাহান্নামে আগুনে পোড়া। থাক।
যাস না দোস্ত, হন।
কি হইছে? মুরাদ সাহেব দিয়ে চলে গেল।
মুরাদ রে দোস্তরে মিরপুরে নিয়েছি বুঝছো, কালকে চান রাত করছি মজা করুম সাহিনি, আমি এত করে বুঝাইলাম ওই হালা খালে মুখ জ্ঞান নিতে জ্ঞান নিতে এটা হালাম হইব, এটা হারাম হইব, খাওয়া যাইব না। পরে কি করলাম, যা না খালি তুই দোস্ত চল আমরা খাই।
চলেন মুরাদ সাহেবের খাইতে হইব না, আমরাই খাই।
আমরাই খাম, আমরাই খাম,
ইচ্ছা মতো খাইয়া এলাকা দিয়ে আউলাই ফেলাম বুঝছস, সব খামো আমরা।
লন।